আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জেনে শুরু করছি আমি শামসুল আলম লিটন, বৃহত্তর ফরিদপুর জেলার রাজবাড়ী জেলার বালিয়াকান্দি থানার অন্তর্গত জামালপুর ইউনিয়ন সোনাইডাঙ্গা গ্রাম থেকে।
মাছ তো জমিদার।
দর্শক, এই হচ্ছে আমার সেই বটম গ্রিন রেসের ট্যাঙ্কের মাছ, কই মাছ। আজকে হারভেস্ট করলাম, বাজারে আনছি বিক্রির জন্য। এটা আমাদের স্থানীয় বাজার, এখানে জায়গার নাম হচ্ছে কালীবাড়ি হাট বলে, বালিয়াকান্দি থানার। তো দর্শক, মাছগুলো মোটামুটি ভালো হয়েছে। 180 টাকা দর বিক্রি করলাম, 180। তো শেষ পর্যন্ত লাভ লোকসান যদি বলেন সেটা পরবর্তীতে আপনাদেরকে আমি জানাতে পারবো তো মূলত কয়টাই কেজি টোটালে হয়েছে। তো আমার ধারণাটা 12-14টাই কেজি হয়েছে এভারেজ, এর বেশি না।
দেশাল কই মনে হচ্ছে
490। এই যে উঁচু করতে এই মাছটা খালি ও না, ওটা না, এই যে ওই যে
23 কেজি 200।
100 গ্রাম। তো দর্শক মোটামুটি এই যেটা পড়ে গেছে। তো একবারে যে কটা আনছিলাম 120 কেজি মাছটা আছে, একটা টার্গেট 100 থেকে 120 কেজি। এই মাছটা মোটামুটি বিক্রি হলো 180 টাকা দরে বিক্রি করলাম।
হ্যালো ধরে কইছে
বেশ ভালো সাইজের পাঙাশ, 2 থেকে 3 কেজির ভিতরে ভালো সাইজ।
দাম কত বাংলাদেশের?
ওই 60 টাকা।
দাম হাঁকাচ্ছে আমাদের এখানে স্থানীয় যারা ক্রেতা।
60 টাকা, 60, 60 টাকা, 61, 62, 65, 66,
65 কত? 66 টাকা,
ওই যা দিস হয়ে যাচ্ছে।
66, 68, 69,
68 টাকা,
তুই খালি ঘুরে বেড়াচ্ছিস, কি হয়েছে?
74 টাকা, 74, 74, 74, 74, 74, 74, 74, 74, 74, 74 টাকা, 75, 75 টাকা, 75, 75 টাকা,
দুটো দে তাই।
ভালো করে কও, ভালো করে কও।
75, 76 টাকা, 76, 76 টাকা, 76, 76 টাকা, 76, 175 বাঙাস,
বুদা নেওয়া ধরে বুদা বেঁধে হেঁটেছে। ওই গ্রামে নিয়ে যান।
আর 76, 76, 77, 77, 77, 77, 77, 173।
77।
<laughs>